আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার হাতে যে মোবাইলটি সার্ভিসিং করা দেখতেছেন, এই সেটটার মডেল হচ্ছে Samsung A03s। একটা কমন মডেল, যারা টেকনিশিয়ান তারা ভালো করেই জানেন যে এই ফোনটার কী ধরনের সমস্যা হয়। এই সেটটা এমনই একটা সেট, মানে আমার কাছে 2025-এ একটা পপুলার সেট বললেই চলে। মানে কিসের জন্য পপুলার বলতে সেটা টেকনিশিয়ানরাই বুঝতেছেন। মানে সর্বোচ্চ CPU Reballing জন্য এই ফোনটা আসছে 2025-এ। যেমন 24-এর দিকে একটা ফোন খুবই পরিমাণ বেশি আসছিল, সেটা হচ্ছে Poco X3 Pro, আর আরেকটা ছিল হচ্ছে Poco X3। এই দুইটা মডেল পর্যাপ্ত পরিমাণ আসছিল। তবে 24-এর মাঝখান দিয়ে আর 24-এর থেকে 25 পর্যন্ত Redmi Note 10, Note 10 Pro, Pro Max, এই তিনটা মডেল, সেই সাথে A03s এই মডেলটা এত পরিমাণ আসছে মার্কেটে রিবলিংয়ের জন্য, মানে বলার বাহিরে। মানে কয়শো যে ফোন এই মডেলটা রিভলভ করলাম তার কোনো হিসাবই নাই। মানে এমন একটা কমন মডেল যে টেকনিশিয়ানদের হাতে গেলেই আগে সিপুর দিকে খেয়াল চলে যায় যে এটা সিপু রিভলভ করতে হবে। মানে এই সেটটার বেশিরভাগই সমস্যা হয় যেটা হঠাৎ টাচে কাজ করে না, আবার একবার দুইবার স্টার্ট করলে আবার ঠিক হয়, টাচে কাজ করে। এমন দেখা গেছে যে কিছু কিছু টেকনিশিয়ানদের কাছে আসলে এটা একটু একটু হিট টিট করে দেয়, আবার এটা কয়েকদিন চলে, এক সপ্তাহ চলে, এরকম আর কি। মানে বলগুলো ড্রাই হয়ে যায়, বলগুলো একেবারে ডিসকানেক্টেড হয় না। এই সেটগুলো এমন একটা দোষ, আসলে কোম্পানির দোষ না, কোম্পানি তো অল্প টাকায় ভলভো গাড়ি চিনে বাঙালি। এখন অল্প টাকায় ভলভো গাড়ি দিতে গেলে তো অবশ্যই সে তেমন জিনিসই দিতে হবে, তাই না? তো আসলে এই সেটটা একেবারে খারাপ না দাম অনুযায়ী। এই সেট প্রসেসরগুলোর আসলে ধর্ম হচ্ছে প্রচুর পরিমাণে হিট হওয়া, একটু বেশি আকারে গেমিংস করলেই সেটগুলো সমস্যা দেখা দেয়। আসলে মিডিয়াটেক সিরিজের এই প্রসেসরগুলো 6765, 6762, 6769, এই সেম বিজি বলের যে আইসিগুলো আছে, এই আইসিগুলো প্রচুর পরিমাণে হিট হয়। হিট হওয়ার কারণে আসলে বলগুলো ড্রাই হয়ে যায়, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এমন একটা ফোন, মানে কোনো কিছু চেক টেক করা লাগে না, দেখা লাগে না, একবারে মুখস্থ হয়ে গেছে 2025-এ যে আসলে A03s, ও এটা তো সিপু সমস্যা। মানে সিপু সমস্যা হোক আর না হোক, মাঝে আমার একটা এমন হয়েছিল যে আমি ভাবছি সিপু সমস্যা, আমি সিপু খুলতেও মানে গেছি, এমনটা আমি ভাবতেছি আল্লাহ আমি তো একবার চেক করে দেখলাম না, পরে চেক করে দেখি না আসলে ওনার সমস্যা সিপু সমস্যা ছিল না। তো তাহলে চিন্তা করেন যেটা এত পরিমাণে মানে ডিস্টার্ব করে যে আর কি হাতে পড়লেই মনে হয় যে প্রসেসর থেকে সমস্যাটা হয়েছে।
তো যাই হোক, আসলে এই সেটটার বিষয়টা একটু অন্যরকমই ছিল। আর আসলে আমার কাছে কাস্টমারের থেকে দোকানদারের কাজ এগুলো আসে বেশি আমার হাতে। CPU Reballing বা আইসি রিলেটেড কাজগুলো আমার দোকানের কাজগুলো বেশি আসে, পাইকারি কাজগুলো বেশি আসে। তো যেহেতু সে আসলে ভিডিওটা দেয়া, সেটা হলো এই সেটটা আসলে কমন মডেল, আমরা জানি যে প্রসেসর রিবল করলে হয়ে যায়, সেই হিসাবে দোকানদারদের থেকে একটা পাইকারি একটা বিল নিয়ে থাকি। তো পাইকারি যে বিলটা নিয়ে থাকি অনেক সময় দেখা যায় যে 10 মিনিট কাজ আধা ঘন্টাও লেগে যায়, যেমনটা আমার এই মোবাইলটাতে হয়েছে। এটা আসলে মনে করতেছি যে না 10 মিনিট লাগবে রিভলভ করতে, পাইকারি বিল আসলে দোকানদারদের এটা বোঝাবে কি, এমনও সময় আছে যে একটা সিপিইউ করতে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়, অনেক সময় একটা দিনও পার হয়ে যেতে পারে। কারণ প্রসেসর বা আইসি রিলেটেড কাজগুলো যে সবসময় যে শর্ট টাইমে হবে এমন কোনো কথা না। এমন এমন সময় আছে যে কাজগুলো অনেকটা বড় হয়ে যায়, ছোটো কাজটা বড় হয়ে যায়, যেমনটা আমার এই ফোনে হয়েছে। দেখেন কতগুলো গুলো উঠে গেছে মাঝখান থেকে, আবার মাস্কিং করতে হবে। এখন যদি আমি ওনাকে বলি যে ভাই এই প্রসেসরটা করতে গিয়ে আমার অনেকটা সময় ব্যয় হয়েছে, এখানে আপনি আমাকে কিছু টাকা বাড়তি দেন, যেহেতু তার দোকানদার পাইকারি কাস্টমার, সে কিন্তু এই জিনিসটা কখনোই আমলে নেবে না, সেটা বুঝবে না। সে চিন্তা করতেছে একটা A03s এর রিভলভিং করতে 10 মিনিট 15 মিনিট লাগে, এর জন্য তাকে আবার ডাবল টাকা দিতে হবে। তো এই সেটগুলোই যারা কম দিতে চান, আসলে সবাই এক একজন এক এক জায়গা থেকে এক একভাবে কাজ করান, জানি না কে কীভাবে কাজ করান। তো আমি হিসাবে যেটা বুঝি, আমি টেকনিশিয়ানদের জন্য যে হিসাবটা রাখছি সেটা হচ্ছে যে একটা নর্মাল প্রসেসর করলেও যে রকমের বিল নিচ্ছি সিঙ্গেল, আবার যদি আরেকটা হার্ডি ব্ল্যাক পেস্ট অতিরিক্ত পেস্ট, সেক্ষেত্রেও একই নেওয়া হচ্ছে। কারণ কোনো সময় হতে পারে আমার 10 থেকে 15 মিনিটে রিভলভ হয়ে যাচ্ছে, এমন হতে পারে যে আমার একটা আইসি করতে গেলে আধা ঘন্টাও লাগে, সেক্ষেত্রে তো আমি বাড়তি নিচ্ছি না। তো আপনাদের এই জিনিসটা বুঝতে হবে। এই জিনিসটা বোঝার পরে আসলে যারা কম দিতে চান আসলে বিষয়টা অনেক খারাপ লাগে। তো যারা পাইকারিভাবে কাজ করান তারা অবশ্যই যে যেখান থেকে যার কাছ থেকে করেন না কেন অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আসলে ভিডিও করে যে আপলোড করে যে ইউটিউবে মার্কেটিং বা এমন কিছু না, আসলে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য সব রকমই, যাতে সবাই দেখে, ভিডিও দেখে যদি কোনো উপকারী না হয় ভিডিও দিয়ে আসলে কোনো লাভ হবে না। তাছাড়া নতুন টেকনিশিয়ান যারা আছেন তারা জানেন যে আসলে অনেকেই আছেন cpu reballing করতে ভয় পায়, আসলে ভয়ের কিছু না। আমি কাজগুলো আসলে দেওয়ার উদ্দেশ্য এটাই যে যারা নতুন কাজ করতেছেন মার্কেট প্লেসে স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে কাজ করি এগুলো দেখলে হয়তো একটু সাহস যোগাবে। যারা cpu reballing এর কাজ করেন না, অন্য জায়গা থেকে করায় নিয়ে আসেন, কিংবা ওই যে যেরকম বললাম যে একটা টেকনিশিয়ান উনি নিজেই বলছে ভাই আমি হিট দিতেছি, এক সপ্তাহ চলছে, এক সপ্তাহ পরে আবার ফেরত নিয়ে আসছে কাস্টমার। তো আসলে এগুলো পার্মানেন্ট সলিউশন না, আর এগুলো করলে আসলে মার্কেটে বদনাম হয়ে যায়। যখন আপনি একটা ভালো সার্ভিস দিবেন কাস্টমারকে, অবশ্যই কাস্টমার আপনার কথা বলবে যে অমুক জায়গা থেকে আমি সার্ভিসটা করে অনেকটা ভালো সার্ভিস হয়েছে, সেক্ষেত্রে আপনার অনেকটা ডিমান্ড বাড়বে। আপনি যদি নিজে না পারেন আরেক জায়গা থেকে করাই নিয়ে এসেও দেন। ধরেন আপনি আইসিটাকে হিট দিয়ে দিলেন, 500 টাকা রাখলেন, উনি এক সপ্তাহ চালালো কিংবা 15 দিন পরে আবারও ডিস্টার্ব দিল, আবারও আপনার কাছে আসলো, আবারও 500 টাকা নিলেন। তো আপনি কাস্টমারে বুঝায় বলতে পারতেন যে এটা পার্মানেন্ট সলিউশন করতে গেলে সিপিইউটা প্রসেসরটা রিভলভ করলে আপনার জিনিসটা পার্মানেন্ট সমাধান হবে, আপনি সেক্ষেত্রে আপনার কস্টটা বেশি আসবে। হয়তো কাস্টমার একটু স্যাটিসফাই থাকতো, কিংবা যদি কাস্টমার ইচ্ছা করে বলতো ঠিক আছে আমাকে টেম্পোরারি ঠিক করে দিন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনি এই ধরনের স্টেপ নিতে পারতেন। কিন্তু যদি কাস্টমার রাজি হয়, তার টাকা পয়সার কোনো সমস্যা না থাকে, তাহলে তাকে দ্বিতীয়বার হয়রানি করা আসলে আমার কাছে মনে হয় না ঠিক হবে। তো যখন আপনি একটা প্রসেসর রিভলভ করে তাকে কাস্টমারের হাতে ভালোভাবে দিবেন, পার্মানেন্টভাবে একটা সমস্যার সমাধান করে দিবেন, অবশ্যই কাস্টমার যখন স্যাটিসফাইড হবে তখন কিন্তু আপনার কাছে আসবে। কাস্টমার কিন্তু দেখবে না যে আপনি বাইরে থেকে করায় নিয়ে আসছেন। তো যাই হোক, এই ক্ষেত্রেও একটা প্লাস পয়েন্ট থাকে আপনাদের জন্য। তো যাই হোক, কাজটা দেখেন আসলে 10 মিনিট 15 মিনিটের কাজ কতটা লং হয়ে গেছে। আমার এই কাজটা প্রায় 30 থেকে 40 মিনিটের মতো লেগে গেছে, কারণ অনেকগুলো মাস্কিং উঠে গেছে, এই যে গ্লুগুলো উঠে গেছে, সমস্ত গ্লুগুলো আবার নতুন করে মাস্কিং করতে হচ্ছে। তো আসলে কেয়ার করা কিছু কিছু ক্ষেত্রে এরকম ছোট ছোট কাজ অনেকটা লং সময় ব্যয় হয়ে যায়, এরকমও হয়। আসলে কিছু করার থাকে না কিছু কিছু ক্ষেত্রে। যেমন কিছুদিন আগে একটা সেটে এরকম সামান্য একটা কাজ করতে যেয়ে আসলে আমার প্রায় এক ঘন্টার মতো সময় ব্যয় হয়েছে। ওইটা স্যামসাং ব্র্যান্ডেরই একটা সেট ছিল, সেটটা ছিল সম্ভবত A04 এরকম একটা সেট। সেটার সমস্যা ছিল, ওটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম অবশ্যই, কিন্তু ফুল ভিডিওটা আমি আপলোড করিনি, আমি শুধুমাত্র লাইট সমাধানের একটা ভিডিও দিছিলাম। তো সেটা হয়েছিল কি, আমি যখন খুলে মানে কাস্টমারের বক্তব্য অনুযায়ী, ওটাও এক টেকনিশিয়ানের মাধ্যমে পাওয়া। তো উনি আমাকে এসে বলতেছে, ভাইয়া এটা তো ডিসপ্লে লাইট আসে না, আপনি দেখেন এটা আপনার কাছে 2 মিনিটের ব্যাপার। আচ্ছা ঠিক আছে। তা উনি বলতেছে ঠিক আছে আপনি এটা করেন, আমি একটা মাল নিয়ে আসি। তো 2 মিনিট যেমন তেমন সে কাজটা লাস্টে আমার 1 ঘন্টা প্লাস সময় লাগছে। আমি খুলে দেখলাম যে ক্যাপাসিটার, তারপরে ডাইটা টিটা সেটা পুড়ে গেছে। হয়তো আগের ভিডিও যারা দেখছেন তারা দেখছেনই যে লাইট সেকশনে একটা কাজ দিছিলাম, সব কিছু পুড়ে গেছে। তো যখন আমি দেখছি যে সব কিছু পুড়ে গেছে, তো আমি আসলে সব কিছু একটা একটা করে রিপ্লেস করি, করার পরেও আসলে সেটা লাইট আসে না। তো যখন লাইট আসে না তখন আমি আবারও পাওয়ার সাপ্লাই দিয়ে সব কিছু চেক টেক করে দেখি কি যে আসলে সেটা ডেড হয়ে গেছে। তো হয়তো বা হতে পারে ওর পাশে প্রসেসর ছিল, প্রসেসরে হিট লাগছে, আসলে অনেক সময় এরকম হয়ে যায়। তো আমি প্রসেসরটা যখন খুলতে গেছি তখন দেখি যে এত পরিমাণ ফুলে উঠছে বোর্ডটা, মানে এক কথায় বাদ দেওয়ার মতো একটা অবস্থা, এত পরিমাণ ফুলে গেছে বোর্ডটা প্রসেসরের সেট।
ফুলে যখন গেছে, এখন আসলে সেটটা তো আমার কাছে দিয়েছে এক টেকনিশিয়ান, সে দিয়েছে লাইট আসে না এমন অবস্থায়। আমি চাইলে পারতাম যে ভাই এটা কাস্টমারকে ফেরত দিয়ে দেন, এটা হবে না, কারণ কাস্টমার তো জানে না যে ওটা ডেট ছিল কি চালু ছিল। কাস্টমার এসে বলতেছে যে ভাই এই সেটটা দেখেন চালু হচ্ছে না কেন, কিন্তু কাস্টমার তো আর জানে না যে এটা চালু হচ্ছে, ডিসপ্লে আসতেছে না। এখন আমি চাইলে পারতাম ফেরত দিতে, কিন্তু যখন সেটা আমার হাতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তখন এটা আমি আমার নিজের মনের কাছে বুঝ দিতে পারছি না যে আসলে সেটার বোর্ডটা ফুলে গেছে, আসলে কিভাবে ফেরত দিব। অনেকটা খারাপ লাগার বিষয়, যেহেতু আমার বিলটা অনেক কম। তারপরে আমি ওই টেকনিশিয়ানকে বললাম যে ভাইয়া এটা সমস্যা তো হয়ে গেছে, আপনি একটু কিছু বিল বাড়তি করেন, আমি যেহেতু বোর্ডটা ফুলে গেছে আমি কাজটা করে দিব, সমস্যা নেই, তবে এক্ষেত্রে আমার অনেকটা শ্রম যাবে, আপনি দেখেন একটু বিল বাড়াই করা যায় কিনা। তো টেকনিশিয়ানটা অনেক ভালো, ও আসলে রেগুলারলি আমার দিয়ে কাজ করে। তো বলতেছে আচ্ছা আসলে বিষয়টা আমি বুঝতে পারছি, একটা অ্যাক্সিডেন্ট, তা আপনি সেটা এখন কাজ করিয়েন না, রাখেন, আমি কাস্টমারের সাথে কথা বলে দেখি। তো কাস্টমারের সাথে কথা বলার পরে উনি এক পর্যায়ে কিছু টাকা দিতে রাজি হয়েছে, কিছু বাড়তি দিতে, যে যদি এরকমটা হয় তাহলে আমাকে করে দেন, নাহলে আমি সেটা ঠিক করবো না, আমি আরেকটা কিনবো। পরে ওই টেকনিশিয়ান ভাই আমাকে বললো ভাই আচ্ছা ঠিক আছে করেন, আমি আপনাকে একটা প্রসেসর রিবলিংয়ের মতো আপনাকে একটা বিল দিয়ে দিব। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো পরে যাই হোক আমি ওই সেটটা প্রায় 1 ঘন্টার মতো সময় ব্যয় হয়েছিল, কারণ যেহেতু জানেনই স্যামসাংয়ের বোর্ডগুলো যারা টেকনিশিয়ান মার্কেটে কাজ করতেছেন এরা জানেন যে এই বোর্ডগুলো প্রচুর পরিমাণে নর্মাল হয়ে থাকে, কারণ বোর্ড অনুযায়ী লেয়ার অনেক বেশি, কারণ এই ফোনগুলোতে 4টা 5টা করে ক্যামেরা দেওয়া হয়েছে যার অনেক লেয়ার থাকে। এই লেয়ারের কারণে বোর্ডগুলো নর্মাল, আসলে বোর্ডগুলো বেশি একটা ভালো হয় না। আর এই বোর্ডগুলো যদি একবার ফুলে যায়, এই সেটগুলো বাঁচাতে গেলে অনেকটাই শ্রম দেওয়া লাগে বা অনেক সময় ব্যয় হয়। বেশিরভাগ ক্ষেত্রে তো বেশিরভাগ টেকনিশিয়ান এগুলো বাদই দিয়ে ফেলে। তো যাই হোক পরে আলহামদুলিল্লাহ পরে আমি আসলে বোর্ড স্কিমেটিকের সাহায্য নিয়ে একটা একটা করে লেয়ার মাপ দিয়ে দেখি যে অনেকগুলো লেয়ার কেটে গেছে প্রসেসরের ভিতর থেকে। তো আমি সুন্দরভাবে আবার ওয়্যার দিয়ে টান দিয়ে পরে প্রসেসরটা সুন্দর করে ইনস্টল করি। যাক আলহামদুলিল্লাহ একবারই ফোনটা রানিং হয়েছিল। পরে কাস্টমার অনেক খুশি, টেকনিশিয়ান তো আরও খুশি যে ভাই আমি তো ভাবছিলাম ফোনটা আর হবেই না, যে বোর্ডটা ফুলে গেছে। যাই হোক এটা আপনাদের সবার দোয়া আর আল্লাহর কাছ থেকে, মানে আর কি বলবো বলার মতো কোনো ভাষাই নেই। আল্লাহ মেধাটাকে সুস্থ রাখছে, ভালো রাখছে। আল্লাহকে এটাই বলি যে আল্লাহ আমার মেধাটাকে সুস্থ রাখো যেন আরও মানুষকে ভালো সার্ভিস দিতে পারি। তো যাই হোক এগুলো আপনাদের দোয়া আর আল্লাহর দেয়া রহমত, তাছাড়া আর কিছুই না। তো যাই হোক এই যে এই কাজটা যেরকম দেখতেছেন, এই যে একটা একটা করে মাস্কিং করে আমার এই কাজটাও এরকম সম্পন্ন করতে হয়েছে। আসলে আমি ভাবছিলাম হয়তো 10 মিনিটের কাজ, আমার এর আগে এমনও রেকর্ড আছে যে আমি 5 মিনিট 6 মিনিটে প্রসেসর রিভলভ করছি। আমি নোট 10 প্রোতে 8 মিনিট 7 মিনিটে রিভলভ করছি, এরকম ভিডিও আমার আছে, যাতে কোনো স্কিপ করা নেই বা ভিডিও ফরওয়ার্ড করা নেই। আমি 6 মিনিট 8 মিনিটের ভিডিও আমার আছে। যারা পুরাতন আছেন চ্যানেলে বা আগের ভিডিও দেখছেন তারা দেখছেন হয়তোবা। আমি এই মডেলগুলো 10 থেকে 12 মিনিটের মধ্যে করে ফেলছি, এমন ভিডিও আছে। তবে কিছু কিছু সময় 10-12 মিনিটের কাজটা 10-12 ঘন্টাও হয়ে যেতে পারে। আসলে এরকম হয়, আসলে সাবধানে করাটা উচিত। তারপরেও এটা step by step camera running ছিল, সবাই তো দেখছেন যে আসলে কাজটা কিভাবে শুরু করছিলাম। এই সেটটার প্রসেসরটা যখন তুলি আসলে এখানে কোনো প্রেশারই পড়ে নাই, তারপরে গুলোগুলো উঠে গেছে। আসলে বোর্ডগুলো অনেকটা নর্মাল, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়ে যায়। তো আমার আবার মাস্কিং করে সেটটা চালু করা লাগছে। তো যাই হোক, আসলে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো যারা সার্ভিসিং রিলেটেড কাজ করেন, মার্কেটে করতেছেন, যারা সার্ভিসিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, যারা এই ধরনের কাজ শিখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি শুধু সার্ভিসিংয়ের ভিডিও না, আমি মাঝে মধ্যে আমার ছোটো একটা ট্রেনিং সেন্টার আছে, সেখানকার কিছু কিছু ভিডিও আমি এখানে আপলোড করে থাকি। সার্ভিসিং ক্লাস নামের একটা প্লে লিস্ট পাবেন, প্লে লিস্টের ভিতরে আমার কিছু কিছু ক্লাসের ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি। আসলে সময় সাপেক্ষে হয়ে ওঠে না, তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু ভিডিও উপহার দেওয়ার, যারা নতুন টেকনিশিয়ান মার্কেটে আছেন, কাজ করতেছেন। তো আমি আশা করি বা আমি আপনাদের কাছে যেটা চাই যে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চাইবো আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার মতো, কারণ জ্ঞান এমন একটা জিনিস, এটা মানুষকে দিলে কখনো কমে না, এটা বাড়তেই থাকে। জ্ঞান জিনিসটা যত শেয়ার করবেন তত বাড়তে থাকবে। আসলে যদি যারা সার্ভিসিং রিলেটেড কাজ করেন দেখবেন একজন আর একটা টেকনিশিয়ানের সাথে যদি আলোচনা করা হয়, একটু হলেও জ্ঞান বাড়ে, একটু হলেও জ্ঞান বৃদ্ধি পায়। আসলে এমন মনে করা যাবে না যে আমি একটা জিনিস শিখছি এটা কাউকে শেখাবো না, এটা আমি একাই করব। আসলে এটা আপনি একাই করেন না যাই করেন না কেন, আসলে অন্য আরেকজন আরেকটা মাধ্যমে ঠিকই জানবে। যখন একটা ফল্ট বা একটা রোগ মার্কেটে আসবে, দেখা দেবে যে একটা ফোনের এই সমস্যা হচ্ছে, সবাই কিন্তু জানবে যে না এই সেটটার এই সমস্যা হয়। যেরকম এই যে পোকো X3 Pro dead হইলেই সবাই টেকনিশিয়ানরা রান্না করে যে প্রসেসর রিবলিং করতে হবে। আসলে প্রসেসর থেকে বেশি হয় ওই সেটগুলো, তবে সবসময় যে একই সমস্যা একই জায়গা থেকে হবে বিষয়টা এমনও না। তারপরে এই যে A03s মডেলটা প্রসেসর থেকে এত পরিমাণ প্রবলেম হয় যে টাচ ছেড়ে দেয়। মাপতে দেখবেন, আমি অনেক সময় দেখছি যে এই প্রসেসরগুলো আমি মাপতে দেখছি যে টাচের লাইন ঠিক দেখায়, ভ্যালুগুলো ঠিক থাকে, কিন্তু প্রসেসর আসলে ওইভাবে কাজ করে না। কারণ বলগুলো ড্রাই হয়ে যায়, লাইন ঠিক দেখায়, কিন্তু ডাটা প্রসেসিংটা সঠিক টাইমে সঠিকভাবে হতে পারে না। এই জন্য এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো যারা কাজ শিখতে চান তারা অবশ্যই ভিডিওগুলো ফলো করেন, আর যারা কোর্সের মাধ্যমে শিখতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, কারণ আমরা 3 মাস ব্যাপী একটা কোর্স করে থাকি, 2 মাস প্র্যাকটিক্যাল ও সাথে 1 মাসের একটা, সরি ভুল বললাম, 2 মাস ক্লাস আকারে আর 1 মাস সরাসরি প্র্যাকটিক্যাল কাজ দেখানো হয়। তো অবশ্যই সব দিনই প্র্যাকটিক্যালের একটা সুযোগ থাকে, যেমন ক্লাসের পরে সে চাইলে সার্ভিসিং সেন্টারে বসে বসে কাজ দেখতে পারবে বা নিজে করার একটা সুযোগ পাবে, এই ধরনের সুযোগ ছাত্রদেরকে দেওয়া হয়। তো বেসিক টু অ্যাডভান্স, যারা মার্কেট লেভেলের রানিং টেকনিশিয়ান আছেন তারা চাইলে অ্যাডভান্স কোর্স করতে পারেন। আইসি রিলেটেড যে কোনো কাজ আমরা অ্যাডভান্স কোর্স দিয়ে থাকি। তো যারা শিখতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন।
আর হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা সার্ভিসিং রিলেটেড ভিডিও দেখেন বা দেখতে পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে ভিডিওটা অনেকটা লং হয়েছে, কাজটা অনেকটা লংই হয়েছিল, তো গল্পে গল্পে আমার কাজটা প্রায় শেষের পথে। তো সেটটা যাই হোক সব কিছু মাস্কিন টাস্কিন করে আমি প্রসেসরটা রিবলিং করে আমি সেটটা অবশ্যই কাস্টমারকে হাসি মুখে দিতে পারছি। এটা আমার জন্য অনেকটা মানে কি বলবো, অনেকটা ঈদের খুশির মতো। কারণ কাস্টমারের হাসিটা আমার কাছে অনেক ভালো লাগে। যখন একটা মানুষের একটা ফোন সার্ভিস দিয়ে যখন তাদের মুখে হাসি ফুটাইতে পারি, এটা অনেক বড় চাওয়া পাওয়া। এর থেকে বেশি কিছু চাওয়া পাওয়া নেই। মানুষের ভালোবাসা, মানুষের মুখের হাসি, এটা আমার কাছে অনেক কিছু। তো আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় সবসময় ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো সার্ভিস দিতে পারি, আল্লাহ যেন আমার মেধাটাকে সুস্থ রাখে। সবার কাছে দোয়া ও শুভকামনা। আর জীবনে ভুলভ্রান্তি যদি কখনো করে থাকি, আসলে আল্লাহর কাছে মাপ চাই যে আল্লাহ যদি কোনো ভুল জীবনে করে থাকি, পাপ করে থাকি, অবশ্যই মাফ করে দিবেন। আর যেন দ্বিতীয়বার পাপ না করি, অবশ্যই আমাকে সেই পথ থেকে হেফাজত করবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে হেফাজত করবেন। এগুলো আল্লাহর কাছে আমি পানাহ চাই সবসময়। আর আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ আমার ব্রেনটাকে, আমার মস্তিষ্কটাকে আরও ভালো করে দেয়। আমি চাই আমি নিজে একটা জ্ঞান অর্জন করে এটা মানুষের মাঝে শেয়ার করতে, যেন আমি কিছু শিখলে আরেকজনকে শেখাইতে পারি, আমার মাধ্যমে আরেকজন করে খাইতে পারে, আমি যাতে মানুষকে জ্ঞান উপহার দিতে পারি, এটা আমি চাই। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো যাই হোক, যারা কাজ কাম শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসলে ভিডিওটাও অনেক বড়, মানে কথা না বললেই নয় এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো ভিডিওটা প্রায় শেষের পথে, 19 মিনিট প্রায় 20 মিনিটের মতো ভিডিওটা। আসলে আমারও আর কথা বলতে ভালো লাগছে না, তারপরেও বলতে হচ্ছে এমন একটা বিষয় হয়ে গেছে। আসলে এত সময় লং টাইম কথা বলাও আমার আসলে একা একা অভ্যাস না। বিশেষ করে ক্লাস টাইমে যখন কথা বলি স্টুডেন্টদের সাথে, সেটা একটা আলাদা বিষয়। তবে ভিডিও ডাবিংয়ের ক্ষেত্রে এটা আমার জন্য একটু বিরক্তিকর হয়ে ওঠে। তবে আপনাদের কিছু কিছু ইনফরমেশন দেওয়ার জন্য কথা বলতে হয় এই। তবে এগুলো শর্ট ভিডিওর মধ্যে হলে বেশি ভালো হতো, কিছু লং ভিডিওগুলো আমার জন্য একটু জটিলই হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আমার আসলে এই লং ভিডিওগুলো করা হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আরও নতুন কোনো ফল্ট ফাইন্ড আউট করতে পারলে অবশ্যই আপনাদের সামনে সেগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব। আর নতুন টেকনিশিয়ান যারা আছেন তাদের যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি দেওয়ার, যদি আমার জানা থাকে আমি সেটা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমি যে সব জানবো বিষয়টা আসলে এরকম না, তারপরে যদি আমার জানা থাকে আমি অবশ্যই জানাবো, কারণ একটা মানুষ কখনোই স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। যতটুকু জানি সবার মধ্যে শেয়ার করার চেষ্টা করি। নতুন যারা আছেন অবশ্যই তারা ফলো করে রাখবেন। যে কোনো ফল্ট ফাইন্ডিংয়ে যদি প্রবলেমে পড়েন অবশ্যই আমাকে নক করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
তো আমরা এখন ফোনটাকে রান করে দেখি, আপনাদের দেখাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা সঠিকভাবে চালু হয়েছে আর স্বয়ংসম্পূর্ণভাবে হয়েছে, কোনো দিকে কোনো প্রবলেম হয় নাই, কোনো সেকশন গ্যাপ থাকে না, ইনশাল্লাহ ভালোভাবে সাকসেসফুল হয়েছে। এগুলো মিস করে না, তারপরেও ওই যে আজকে যেরকম অ্যাক্সিডেন্ট কালারগুলো উঠে গেছে, আর আসলে এরকম হয়ে থাকে। সার্ভিসিং কাজ যারা করেন তারা তো জানেন, তাদেরকে আর বলতে হবে না। তো আলহামদুলিল্লাহ সবই মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।